দুর্গাপুরে গ্রাফাইট কারখানায় গরম পিচ পড়ে তিন শ্রমিক গুরুতরভাবে জখম হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। সোমবার দুপুরে নিয়মিত কাজ চলাকালীন অভিজিৎ ভুঁই, উজ্জ্বল মুখোপাধ্যায় ও মৃণাল রায়ের ওপর এই হঠাৎই বিপত্তি নেমে আসে। কারখানার উপরের অংশে ওয়েল্ডিং এর কাজ চলছিল। সেই সময় ওয়েল্ডিং থেকে বের হওয়া আগুন নিচের পিচের স্তরে পড়তে মুহূর্তে পিচ ফেটে গরম তরল এই তিন শ্রমিকের গায়ে লাগে। এতে তারা গুরুতরভাবে ঝলসে যান।
ওদের অবস্থা এখন পা দুটো ভেঙে গিয়েছে আর তিনজনই পুড়ে গিয়েছে। হাত পোড়া করে পুড়ে গেছে।
কি করে হলো?
ওই আপনার আমাদের স্টেশনে, ওল্ড স্টেশনে পিচে পিচটা দেয় তো ঢালাই, পিচটাকে দেয়, তখন তোমার ওই পুচকি পড়ে যায়, গরম পিচ পড়ে গেছে গায়ে তিনজনের, আর পড়ে গিয়েছে উপর থেকে নামতে গিয়ে পাটা ভেঙে গিয়েছে।
গায়ে। কজনের অবস্থা খারাপ?
ওটা তিনজনের অবস্থা, দুজন পা ভেঙে গেছে।
হ্যাঁ।
আজকে কন্ট্রাক্ট লেবার যাদের সেফটি দেওয়া উচিত, সেই সেফটি নেই কন্ট্রাক্ট লেবারদের। তাদেরকে চুক্তিভিত্তিক এখানে নিযুক্ত করা হচ্ছে এবং তাদেরকে কোনো রকম নিরাপত্তা তাদের নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মারাত্মক ঘটনা, এবং ম্যানেজমেন্টের লোকেরা খুব চুপি সারে এই তিনজন যারা এই অ্যাক্সিডেন্ট যে ঘটনাটা ঘটেছে, একদম যারা কাজ করছিল, পুরনো এক্সকিউশন প্রায় 12 বছর ধরে ওখানে বন্ধ ছিল, তারা কি জানতেন না ম্যানেজমেন্ট যে ওখানে কি অবস্থা আছে?
আহতদের দ্রুত উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তিনজনই বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে মৃণাল রায়ের অবস্থা অত্যন্ত সংকটজনক হওয়ায় তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। হাসপাতালের চিকিৎসক তীর্থ মুখোপাধ্যায় জানান,
আমরা যে শুনেছি ওনারা কাজ করছিলেন, তখন কোনো কিছু একটা ব্লাস্ট টাস্ট করে এবং তাতে ওনাদের মানে বার্ন ইনজুরি হয় আর কি। তিনজনের শরীরেই প্রচুর পরিমাণে বার্ন ইনজুরি রয়েছে। একজনের তো অনেকটাই আছে, আর বাকি দুজনের আংশিক আছে। ঠিক আছে, হ্যাঁ, ওনারই সবচেয়ে বেশি ক্রিটিক্যাল আছে।
ঘটনার পর কারখানার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তীব্র ক্ষোভে ফেটে পড়েছে সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু। তাদের অভিযোগ, পর্যাপ্ত সুরক্ষা সরঞ্জাম ও সতর্কতা না থাকায় এমন ঘটনা ঘটছে। ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।